রাবার দিয়ে সুকেস বানাই, খাট বানাই, আংলা বানাই, ঢাসকু বানাই।
এই তোর বাড়ি কই?
আমার বাড়ি মালয়েশিয়া।
বন্ধু বাসে যাইলে তোকা,
আমার উগান্ডা আর নাইজেরিয়া, ইন্ডিয়া এসব তো আমার কথাই চলে। আমি যদি ওদের মুততে বলি ওরা মুতে, আমি যদি ওদের হাঁকতে বলি ওরা হাগে।
তাই নাকি বন্ধু? অনেকদিন পর তো আঙ্গানা ঘুরে আসলে, চল তোর রবার বাগান দেখাই।
চল।
ঠিক আছে চল। বন্ধু তোরা তো কইলাম যে বাগানটা ঘুরে দেখাই, চল তাহলে বাগানটা ঘুরে দেখাম। যখন আইলাম তোরা ঘুরে দেখাই। এই যে দেখতাছস এইসব জমি আর কি তিনশো বিঘার মতো হইব জমি, ঠিক আছে? আমার দাদার ছিল, শোন, আমার দাদার ছিল, তবে আমার দাদা মরার আগে আমার বাপরে লিখে দিয়ে গেছিল। তবে আমরা দুইটি ভাই ছিলাম, ঠিক আছে? ভাইয়ের মধ্যে আমারে আমার বাবা এই সম্পদ তিনশো বিঘার মতো হইব আর কি, তিনশো বিঘার মতো লেখা দিছে আমার নামে, ঠিক আছে? তবে এখন যে রবার বাগানটা দেখতাছস, আশেপাশে গাছগুলো দেখতাছস, তিনশো বিঘার মতো জমিন, জমিনটা আমার, ঠিক আছে? তোর যা মন চাই, যত কিছু মন চাই তুই ঘোর, সমস্যা নাই। কেউ যদি কিছু বলে তুই আমারে বলবি। এই বাগানটা এখন আমার, ঠিক আছে? এই বাগানটা আমার, তোর যতক্ষণ ঘোরার মন চাই তুই ঘোর। চল আমরা এখন ঘুরে দেখি, চল বন্ধু, চল তাহলে ওই টিলায় যাই, ঠিক আছে চল। অনেকদিন পর আইসস, ঘুরে দেখাই তোরে, চল বন্ধু। এবার কিছু নাই, এই বাগানে অনেক স্মৃতি জমানো আছে, ঠিক আছে? তোর আজকে যা কিছু আছে সবকিছু খিলাবো, চল।
বন্ধু তোর তো তিনশো বিঘা, আর আমার উগান্ডা আর নাইজেরিয়া, ইন্ডিয়া এসব তো আমার কথাই চলে। আমি যদি ওদের মুততে বলি ওরা মুতে, আমি যদি ওদের হাঁকতে বলি ওরা হাগে।
তাই নাকি? আরে বন্ধু, তার তো তোর আমার মেলা লম্বা হাত বন্ধু, আমার একদিন উগান্ডা নিয়ে যাবি ভাই। বন্ধু আমার উগান্ডা আসতে আমার খুব হাউস বন্ধু।
আচ্ছা ঠিক আছে। আমার উগান্ডায় কালাচন্দনের বাগান আছে, পাঁচশো পাঁচশো ছয়শো বিঘা জমিনের কালাচন্দনের বাগান।
তাই নাকি বন্ধু? তাই নাকি বন্ধু?
শামিম, আপনি রাবার বাগানটা একটু ঘুরে আসি দি, রাবারের কোনো সমস্যা টমস্যা হইতাছে নাকি দেখে আসি একটু।
হ্যাঁ তাই চলেন মালিক।
শামিম, দেখ তো রাবার কি ঠিক মতো বেরোচ্ছে নাকি একটু দেখতো।
হ্যাঁ হ্যাঁ মালিক, ঠিক মতো বের হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, যা একটু ঘুরে ফিরে দেখি বাগানটা।
আচ্ছা।
বন্ধু এই রাবার দিয়ে তুই কি করস?
বন্ধু বন্ধু এই রাবার তো অনেক কাজ, শোন আমি তোরা কই, রাবার দিয়ে সুকেস বানাই, খাট বানাই, আংলা বানাই, ঢাসকু বানাই, অনেক অনেক অনেক, এসব বলার টাইম নেই আমার কাছে।
এই সাদার মাথা এইসব দিয়ে কি খাট শুকে হয়? এইসব দিয়ে।
আরে বন্ধু এসব তুই বুঝবি না, চল আগে আরে ঘুরা দেখি।
শামিম, দেখতো আমার বাগানে কে জানি শিল্পী উঠতেছে, দেখতো কে ওইটি?
এ কে রে?
আরে
এ তোরা কোথায় থেকে এসেছস?
বন্ধু ইকেরা।
আরে ছাতার মাথা করতে জানি করতে আইছে, বাগানটাই হইতাছে আমার, হ্যাঁ করতে আইবো।
আরে আমার বন্ধুর বাগানে আমরা ছবি উঠবো না, কেরা উঠবো? তুই উঠবি?
এই ছাতা পড়া, এই বাগান হচ্ছে আমার মালিকের। তোরা কোত্থেকে এসেছিস রে? মালিকের ডাকা আনছিস।
বন্ধু ওই যে মালিক দেখে গেল, ওই কি মালিককে সত্যি ডেকে নিয়ে আসবো?
আরে ছাতা পড়া, তোর যেটা মন চায় তুই বাগান তো ওইটাই কর, সমস্যা নেই। মালিকই হইতাছে বাগানের আমি। ও কি রে শুনছি, চল।
দে।
মালিক, এই যে
বন্ধু বাসে যাইলে তোমরা মালিক ধরছে।
হ্যাঁ, কোন চালছে?
আমার বন্ধুর বাগানে আমি ঘুরতে আসি।
এই তোর কিসের বন্ধুর বাগান রে? এই তোর বাড়ি কই?
আমার বাড়ি মালয়েশিয়া।
এটা কি করতেছ?
আমার বন্ধুর বাড়িতে বেড়াতে আসি।
বাগান কি তোর বন্ধুর বাপে?
আমার বন্ধুর বন্ধুর বাগান এটা, বন্ধুর দাদার বাগান এটা।
তোর বন্ধুর দাদার পাশে দিয়ে গরম।